বাচ্চারা, নিজেকে নিজে সবসময় ব্র্যান্ড বানাও। কলেজ তোমাকে কখনো ব্র্যান্ড বানাবে না। দেখো, একটা ছোট্ট একটা ঘটনা বলি। ধরো এলন মাস্ক আজকে গাড়ি থেকে নামছে, ধরো BMW গাড়ি থেকে নামছে। তো এলন মাস্ক যে BMW গাড়ি থেকে নামছে, এর জন্য কিন্তু কেউ BMW গাড়ির দিকে কিন্তু তাকাবে না, সবাই এলন মাস্কের দিকে তাকায় থাকবে। কিন্তু আজকে যদি তুমি BMW গাড়ি থেকে নামো, তোমার দিকে কিন্তু কেউ তাকাবে না, তাকাবে কিন্তু গাড়ির দিকে। অর্থাৎ তুমি এখনো ব্র্যান্ড হয়ে উঠতে পারো নাই, তোমার থেকে গাড়ির ব্র্যান্ড মূল্যটা বেশি, এই জন্য মানুষ গাড়ির দিকে তাকাবে। তাহলে নিজেকে ব্র্যান্ড করতে হবে। আমাদের জীবনে আলটিমেট লক্ষ্য হওয়া উচিত নিজেকে ব্র্যান্ড করা, এবং এই ব্র্যান্ড করার জন্য কলেজ তোমাকে কখনো ব্র্যান্ড এনে দিবে না, নিজের ব্র্যান্ড নিজেকে করতে হবে। ধরো তুমি নটরডেম কলেজ থেকে পড়লা, কিন্তু তুমি নটরডেম কলেজ থেকে পড়েও তুমি বুয়েট, মেডিকেল বা ভালো কোনো জায়গায় চান্স পেলে না। তুমি সারা জীবন দেখবা নিজেকে নটরডেমিয়ান বলে পরিচয় দিতে তোমার মধ্যে একটা সংকোচ কাজ করবে, কারণ তুমি যখনই নিজেকে নটরডেমিয়ান পরিচয় দিবা, এর পরের প্রশ্নটাই তোমাকে করা হবে, তুমি তো নটরডেম থেকে পড়েও ভালো কিছু করতে পারলা না, তখন তুমি কি উত্তর দিবা? তার মানে কলেজ তোমাকে ব্র্যান্ড দিতে পারে না। প্রত্যেক বছর নটরডেমে যেই ছাত্ররা ভর্তি হয় সবাই কি ভালো জায়গায় চান্স পায়? না। তার মানে কলেজ তোমাকে কখনো ব্র্যান্ড দেয় না। ব্র্যান্ড কি নিজের ভিতর থেকে আসতে হয়। ধরো তুমি একটা প্রত্যন্ত এলাকার একটা কলেজে পড়ো, তুমি এমন পরিশ্রম করলা, এত চেষ্টা করলা যে তুমি তোমার কলেজের হয়ে গেলা প্রথম ডিএমসিয়ান, বা তুমি তোমার কলেজ থেকে প্রথম বুয়েটে চান্স পাইলা। তখন দেখবা মানুষ তোমার নামে তোমার কলেজকে চিনবে, তোমার কলেজের নামে তোমাকে চিনবে না। অর্থাৎ তুমি হবা তোমার কলেজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং তোমার কারণে তোমার কলেজ ব্র্যান্ড হবে, কলেজের কারণে কিন্তু তুমি ব্র্যান্ড হও নাই। সো আমাদের চেষ্টা করা উচিত সব কিছু এটার পিছনে, যে কলেজের পরিচয়ে পরিচিত না, তোমার পরিচয় যাতে তোমার কলেজ পরিচিতি পায় সেটার জন্য চেষ্টা করো।